আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আমি বলি পৃথিবীতে এমন এক রহস্যময় স্থান রয়েছে যেখান থেকে পঞ্চাশটি জাহাজ, বিশটি বিমান এবং হাজার হাজার মানুষ নিখোঁজ হয়ে গেছে। মায়ামি, বারমুডা, পুয়ার্তো রিকো। মাঝখানের এই অংশে যাওয়া মাত্রই কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। বলছি বারমুডা ট্রায়াঙ্গেলের কথা, যেখানে পানির নিচে ডুবে আছে অনেক জাহাজ ও বিমান। এটা হচ্ছে রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল। ছোট সময় থেকে আমরা বারমুডা ট্রায়াঙ্গেলের অনেক ঘটে যাওয়া ঘটনা শুনে এসেছি। কি থাকতে পারে বারমুডা ট্রায়াঙ্গেলে? কেনই বা বড় বড় জাহাজ ও বিমান বারমুডা ট্রায়াঙ্গেল থেকে নিখোঁজ হয়ে যায়? এই জায়গার রহস্য জানবো আমরা আজকের ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি দুটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে আমরা জানবো বারমুডা ট্রায়াঙ্গেলের ইতিহাস এবং দ্বিতীয় ভাগে আমরা জানবো দশটি এমন তথ্য যা কিছু স্বাভাবিক এবং কিছু অস্বাভাবিক। যদি আপনাদের এমন রহস্যময় ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। Australian scientist doctor Karl Kruszelnicki বলেন, বারমুডার রহস্য কখনো সমাধান করা সম্ভব না, কেননা এখানে কোনো রহস্যই নেই। উনি বলেন এই জায়গার অস্ট্রেলিয়ার কাছে, তাই এই জায়গায় অনেক জাহাজ চলাচল করে, আর যেখানে অনেক জাহাজ চলাচল করে সেখানে অ্যাক্সিডেন্ট হওয়া স্বাভাবিক। তাই বারমুডার কোনো রহস্য নেই বা কোনো অস্বাভাবিক কিছু নেই। পৃথিবীর সকল জায়গায় অ্যাক্সিডেন্ট হয় এবং কিভাবে দুর্ঘটনা হয়েছে তা জানাও যায়। বারমুডায় অন্যান্য সব জায়গার মতোই দুর্ঘটনা ঘটে, কিন্তু পার্থক্য হলো বারমুডায় হওয়া দুর্ঘটনা একটি গল্পে পরিণত হয়ে যায় এবং পৃথিবীর অন্য কোথাও দুর্ঘটনা হলে তা এত সমালোচনায় আসে না। আপনি বারমুডায় হওয়া দুর্ঘটনাগুলো যেভাবে নেবেন আপনার ব্রেন তা সেভাবেই গ্রহণ করবে। ধরুন আপনি যদি গুগলে গিয়ে লিখেন বারমুডায় এলিয়েন রয়েছে, তাহলে গুগল আপনাকে ঠিক এমন কিছু তথ্য দেবে যা আপনাকে বিশ্বাস করতে বাধ্য হবেন যে বারমুডা ট্রায়াঙ্গেলে সত্যি এলিয়েনের অস্তিত্ব রয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলো কতটা সত্য তা বলা অনেক কঠিন, কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলো অনেক পুরনো ও ঐতিহাসিক। পাঁচশো বছরের পুরনো ঘটনা রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেলের। চোদ্দশো বিরানব্বই কলম্বাস নামের একজন ব্যক্তি ভারত দেশ খুঁজতে বের হয় এবং আমেরিকায় গিয়ে পৌঁছে। যখন কলম্বাসের আমেরিকায় পৌঁছে যেতে আর কিছু কিলোমিটার পথ বাকি ছিল, তখন উনি লক্ষ্য করেন জাহাজে থাকা কম্পাস হঠাৎ করে কাজ করা বন্ধ করে দিয়েছে এবং অনেক চিৎকার শুনতে পায় উনি। উনি অনেক পশুর ভয়ঙ্কর শব্দ শুনতে পায়। উনি দেখেন একটি আগুনের গোলা পানিতে ভাসছে। প্রকৃতপক্ষে কলম্বাসের জাহাজটি তখন ছিল বারমুডা ট্রায়াঙ্গেলে। হতে পারে এটা কলম্বাসের ভ্রম। উনি অনেক দিন যাবৎ জাহাজের ভ্রমণ করছিলেন, তাই উনি এসব দেখছিলেন বা শুনছিলেন। কিন্তু আপনি শুনে আশ্চর্য হবেন যে কলম্বাস পানিতে অর্ধেক মাছ ও অর্ধেক মেয়ের শরীর দেখতে পায়। আমরা এ সকল প্রাণীকে জলপরী বলে থাকি। তাহলে কি কলম্বাসের দেখা ও শোনা সবই ভুল, নাকি সত্যি ঘটনাগুলো ঘটেছে? আসুন জেনে নেই তা এই ভিডিওটির মাধ্যমে। আধুনিক যুগে ঘটে যাওয়া ঘটনার ব্যাপারে জেনে নেই। উনিশশো আশি সালের মার্চ মাসে একটি কার্গো জাহাজ ওয়েস্ট ইন্ডিজ থেকে বাল্টিমোর যাচ্ছিল। এটা ছোট কোনো জাহাজ ছিল না। জাহাজটি পাঁচশো পঞ্চাশ মিটার লম্বা ছিল। জাহাজটিতে তিনশো ছয় জন নাবিক ছিল এবং এগারো হাজার টন পণ্য সামগ্রী, যা বর্তমান সময়ে ছয় মিলিয়ন ডলার বা বাংলা টাকায় ছয়শো আটান্ন কোটি তিন লক্ষ বারো হাজার নয়শত বত্রিশ টাকা মূল্যের পণ্য ছিল কার্গো জাহাজটিতে।
এত টাকার মূল্যের পণ্য যদি একটি জাহাজে নিয়ে যাওয়া হয় তাহলে জাহাজটিকে সিকিউরিটি ভালো হবে, এটাই স্বাভাবিক, কেননা সমুদ্রে জলদস্যুদের আক্রমণের সম্ভাবনা অনেক বেশি। কিন্তু চার মার্চ উনিশশো আশি সালে জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলে এসে এত কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও জাহাজটি নিখোঁজ হয়ে যায়। রহস্যের কথা হলো, এই জাহাজটি নিখোঁজ হওয়ার পূর্বে কোনো সিগন্যাল বা তথ্য পাঠায়নি। যদি জাহাজটি কোনো জলদস্যু বা ঝড়ের সম্মুখীন হতো তবে অবশ্যই জাহাজটিতে থাকা ক্যাপ্টেন রেডিওর মাধ্যমে সিগন্যাল পাঠাতো, কিন্তু এই কার্গো জাহাজটি কোনো সিগন্যাল পাঠায়নি। কি ঘটেছিল জাহাজটির সাথে? অনেকে মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলে এসে জাহাজটি ডুবে যায়। আবার অনেকে বলেন জাহাজটিতে এমন কোনো পণ্য ছিল যা বিস্ফোরিত হয়ে জাহাজের ক্রু মেম্বার সহ পণ্য সহ জাহাজটি ডুবে যায়। আপনি জানলে অবাক হবেন যে আমেরিকার নেভি এসব তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ করেন এবং তারা এটাও বলেন একটি বড় অক্টোপাস জাহাজটিকে গিলে খেয়ে ফেলেছে। এটা আমেরিকায় ঘটে যাওয়া সবথেকে বড় জাহাজ দুর্ঘটনা, যা বর্তমান দুই হাজার চব্বিশ সালে এসে কোনো সমাধান পাওয়া যায়নি। এটা শুধুমাত্র ঘটে যাওয়া ঘটনা নয়, এমন আরও অনেক ঘটনা রয়েছে যার রহস্য রহস্যই রয়ে গেছে। আঠারোশো চল্লিশ সালে ব্রিটিশ রয়্যাল নামে একটি জাহাজ নিখোঁজ হয়ে যায় বারমুডা ট্রায়াঙ্গেল থেকে, যা আজও খুঁজে পাওয়া যায়নি। আঠারোশো বাহাত্তর সালে মেরি চেলেস্ট নামক একটি জাহাজের সাথে কি এমন ঘটে যে জাহাজ পাওয়া যায় কিন্তু জাহাজে থাকা যাত্রী বা জাহাজের ক্রু মেম্বার ও নাবিক পাওয়া যায় না। উনিশশো নয় সালে এস এস ওয়ারাটে শিপ নামে একটি জাহাজ ও জাহাজের সকল যাত্রী নিখোঁজ হয়ে যায় বারমুডা ট্রায়াঙ্গেল থেকে। উনিশশো পাঁচচল্লিশ সালে পাঁচটি আমেরিকান টর্পিডো বোম্বারস চোদ্দ জন সৈনিক সহ গায়েব হয়ে যায়। উনিশশো আটচল্লিশ সালে ডাগলাস এয়ারক্রাফট নিখোঁজ হয়ে যায়। উনিশশো পঁয়ষট্টি সালে K C one thirty five Stratotanker নামে একটি যাত্রীবাহী বিমান বারমুডা ট্রায়াঙ্গেল এসে গায়েব হয়ে যায়। উনিশশো সাতষট্টি সালে টাইগার মোথ প্ল্যান নামে একটি বিমান বারমুডা ট্রায়াঙ্গেল এসে নিখোঁজ হয়ে যায়। এগুলো ছিল বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া কিছু ঘটনা। আরও এমন অনেক ঘটনা রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া। কিছু ঘটনা স্বাভাবিক এবং কিছু ঘটনা প্যারানর্মাল অস্বাভাবিক বলা যেতে পারে। উনিশশো চৌষট্টি সালে এই জায়গার নাম দেয়া হয় বারমুডা ট্রায়াঙ্গেল। একটি আর্টিকেলে ভিনসেন্ট গ্যাডিস নামে একজন আর্গোসি নামে একটি ম্যাগাজিনে এই নাম প্রকাশ করেন। এরপর থেকেই এই জায়গার বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। সত্যিকার অর্থে বারমুডা ট্রায়াঙ্গেল এমন একটি জায়গা যা এখনও মানুষের কাছে একটি রহস্যময় স্থান। কোনো বিজ্ঞানী বা লেখক বা আমার মতো ইউটিউবার এই জায়গার রহস্য উন্মোচন করতে পারেনি ও এবং পারবেও না। ভবিষ্যতে হয়তো এমন আরও অনেক ঘটনা ঘটবে বারমুডা ট্রায়াঙ্গেলে যা আপনার আমার মতো সবাই রহস্য উন্মোচন করতে চাইবে। কিন্তু সত্যিই কি রহস্য উন্মোচন করা সম্ভব? আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো রহস্যময় ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।